হ্যালো বন্ধুরা, back to my our channel. কেমন আছো সবাই? তো আজকে আমি আর আমার মেয়ে দুজন মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আজকে আমার মেয়ের পরীক্ষা ছিল না, ছুটি ছিল, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আমার মেয়ে দেখো সাইকেল নিয়ে আমি সাইকেলটা চালাচ্ছি আর আমার মেয়ে পিছনে বসে আছে, ও ক্যামেরাটা ধরে আছে। এদিকে দেখো আমরা চলে এসেছি ফাঁকা মাঠের মধ্যে, হয়তো তোমাদের চেনা লাগবে, অনেক কবার ভিডিওতে দিয়েছি। তো এটাই আমাদের মানে বাজারে যাওয়ার রাস্তা। তো এই রাস্তাটা খুব ভাঙাচোরা ছিল, তো রাস্তাটা খুব ভালো করে দিয়েছে পিচ দিয়ে সরকার, এটা খুব রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে, তাই জন্য সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো এই দেখো সামনে একটা চার চাকা গাড়ি চলে গেল, আর এই গাড়িটা দেখে আমার মেয়ে বলছে এটা আমাদের গাড়ি হলে কেমন হয়। আমি বলছি হ্যাঁ, ওটা আমারই গাড়ি, তোর নয়। তো তাই নিয়ে একটু আড্ডা মেরে নিল আমার সাথে। তো বলছে হ্যাঁ। তোমরা দেখো আর রোদটা গায়ে পড়ছে, এত সুন্দর লাগছিল, যেহেতু শীতকাল মানে বুঝতেই পারছো, বিকালবেলা ওরা আমি সাইকেলটা চালাচ্ছি। আর আমি সাইকেল চালালে ও সাইকেল চালাতেই চায় না, ও মনে করে সব সময় আমি যেন বসে বসে আরাম করতে করতে যাব। তো না ঠিক আছে, বাচ্চা মানুষ, আমি ওকে দিলাম না সাইকেলটা চালাতে, আমিই চালালাম। তারপর দেখো চলে এসেছি ভাইরাল নিমতলা। তো ভাইরাল নিমতলার কাছে এসে এখানে কে কে ভিডিও বানাতে চাও চলে এসো। আর এখানটা হচ্ছে দেখো ভিউটা কত সুন্দর। তারপরে অনেকটা মানে আগিয়ে চলে গেছিলাম, তারপরে আবার এসছি ঘুরে এসে এখানে কিছু ভিডিও রিলস বানিয়ে নিয়ে তারপরে একটু দাঁড়িয়ে অনেকটা সময় কাটিয়ে চলে গেছিলাম। সাইকেল চালাতে চালাতে আবার রওনা দিলাম। তো সেই জায়গাতে চলে এসেছি। এই দেখো কোথায় এসেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আমার জঙ্গলগুলো আমি পরিষ্কার করতে গেছি। কী জঙ্গল বলতো, আমার মুখের মধ্যে যে জঙ্গলটা বেঁধেছে না, তো সেই জঙ্গলটাই পরিষ্কার করার জন্য গিয়েছিলাম এই দিদির কাছে। আর এই দিদিটা সত্যি খুব ভালো। আর দিদিটাও কিছু মানে পার্লারে কোনো ভিডিও বানায়, বিউটিশিয়ানের তো ভিডিও বানাই। তো তারপরে গেছি। আর নাকটার কী অবস্থা, আমার মুখটারই কী অবস্থা বলো তো, পুরো জঙ্গল বেঁধে আছে, তাই নিয়ে হাসাহাসি করছে। যেহেতু 5 বছর ধরে আমি জঙ্গল পরিষ্কার করিনি, তাই নিয়ে একটু আমার মেয়ে হাসছে। তো আমার মেয়ে বলছে তুমি তাহলে আমারও ফেসিয়াল করে দিতে হবে। আমি বলছি বাবা তোর এখনই তো একটু সময় আছে না, দিদি বলছে এখনও সময় আছে, একটু পরে করবা, এখনও দেরি আছে তোমার ভুরু প্লাক করা, তারপরে মানে ফেসিয়াল করা। তো তাই নিয়ে ও একটু নিজে ব্লগটা বানিয়ে নিল। আর দেখো ওপরে যে স্ক্রিনে যে ছবিটা আছে সাজানো, তো বলছে যে দেখো আমি এইটা। আমি বলছি না তুই এটা না। তার মধ্যে কিছু একটু সময় লোডশেডিং হয়ে গেছিলো, তো তার আবার সঙ্গে সঙ্গে চলে এসছে। তো এই দেখো আমার এক সাইডে হয়ে গেছে আর একটা সাইড বাকি আছে। আমার মেয়ে বলছে দেখো এক সাইডটা দেখো কত সুন্দর করেছে, আর এক সাইডটা হলে আরও সুন্দর লাগবে। আর এই যে স্ক্রিনে যে ছবিটা আছে এটা দেখে বলছে এটা তুমি। আমি বলছি হ্যাঁ এটা আমি। আর আমার ভুরুটা তোলা হয়ে গেলে আমাকে ভালো করে ওইভাবে বউ সাজিয়ে তুই স্ক্রিনে মেরে রাখিস। তা বলছে হ্যাঁ ঠিকই বলেছো। তা আমি বলছি তাহলে আমারও কিন্তু সুন্দর লাগবে। তার মধ্যে দেখো মুখের যে অবস্থা, দেখো নাকটার উপরে দেখো আমার পট্টি মেরে দিয়েছে।
তো দেখো কেমন লাগছে নাকটা দেখে। আমি বলছি এইভাবেই বাড়ি চলে যাই তো লোকে বলবে পাগল। আমার মেয়ে বলছে লোকে বলবে পাগল। আমি বলছি হ্যাঁ আমি তো পাগলি, তাই জন্য আমি এইভাবে চলে এসেছি। তার মধ্যে আর একজন দিদিভাই চলে এসেছিলো আইব্রু করতে, তো সেও বসে পড়লো, কারণ আমাকে ক্রিমটা লাগিয়ে দিয়েছিলো নাকে, যেহেতু 10 মিনিট বসে থাকতে হবে। তা আমি বললাম ঠিক আছে আমি 10 মিনিট বসে থাকছি, তার মধ্যে ভ্রুটা হয়ে যাবে। তারপরে আবার সেই ক্রিমটা তুলে আবারও দিল একটা ক্রিম। তো সেই ক্রিমটা দেওয়ার পরে বললো যে 3 মিনিট থাকতে হবে বসে, তো 3 মিনিট বসে থাকতে হবে। কী বলতো, একটু মুখটা পরিষ্কার করতে গেলে আর নিজেকে একটু সাজাতে গেলে তো যেতেই হবে, তাই না? আর নিজের অন্যদিকে না ভেবে নিজের শরীরকে চর্চা করাটাই ভালো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগ।